এতগুলো ইসলামী দল বাংলাদেশে, খেলাফতে আন্দোলন, খেলাফতে মজলিস, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন, আরো অনেক অনেক নামের, হেফাজতে ইসলাম যেটা বড় সংগঠন ছিল দুই হাজার তেরোর ঘটনা মনে যদি থাকে। তো এত বড় বড় ইসলামী দল বাংলাদেশে থাকতেও আপনি কোনো ইসলামী দলকে সাপোর্ট করবেন না, এতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু মৃত্যুর পরে হাসরের মাঠে আল্লাহ যখন আপনাকে প্রশ্ন করবে যে তুমি তো গণতন্ত্র মেনে নিয়েছিলে, তুমি তো গণতন্ত্র মেনে নিয়ে কোনো একটা দলকে সাপোর্ট করেছিলে, সেই দল কি ইসলামী দলগুলোর চাইতেও ভালো? এই প্রশ্নের জবাব কিন্তু আপনাকে দিতে হবে এবং এর প্রমাণ আপনাকে দিতে হবে যে হ্যাঁ, আমি যে দলটা করতাম সেই দলগুলো, সেই দলটা বাকি ইসলামী দল যেগুলো ছিল বাংলাদেশে সেগুলোর চাইতে ভালো। আপনাকে প্রমাণ দিতে হবে আপনি যে নেতাগুলো নির্বাচন করেছিলেন সেই নেতাগুলো বাকি ইসলামী দলের যে নেতাগুলো ছিল তাদের চাইতে ভালো। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনি যে নেতাগুলো নির্বাচন করছেন সেই নেতা, সেই দলের কর্মী, তাদের সাথেই আপনার হাসর হবে যদি তারা চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি, নিজের পেট ভরার স্বার্থে রাজনীতি করে থাকে, জনগণের স্বার্থে নয়, দেশের স্বার্থে নয়, তাহলে আপনাকে কিন্তু সেই জবাবগুলো দিতে হবে যে না, আমি এ তবুও এই দল করতাম এবং এই দলটাই ভালো ছিল। চিন্তা আপনার, বিবেকও আপনার। আল্লাহ আপনাকে ইসলামী আন্দোলনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য দুনিয়াতে পাঠিয়েছে। এটা মাথায় রেখে আপনি যে পরিবেশে আছেন সেই পরিবেশ থেকে আল্লাহর জন্য নিজের বেস্টটা দিতে হবে। যদি তা না দিতে পারেন তাহলে ওই প্রশ্নগুলো রেডি রাখেন যেগুলো আল্লাহর কাছে গিয়ে আপনি উপস্থাপন করবেন। সালামু আলাইকুম।